হ্যালো বন্ধুরা, আজকে আমি এসে গেছি forty five B bus stand, আলাদিনের উল্টো দিকে ভিশন প্লাসে চোখ দেখাবার জন্য এসেছি। চোখের চশমাটা আমার ছিল, তা পর্দা লেগে চশমাটা আমার পড়ে টুকরো হয়ে যায়। তা আমি যে ডাক্তারকে দেখাই সেই ডাক্তারবাবুকে ছাড়া আমি কাউকে দেখাই না। সেই ডাক্তারবাবুর নাম হলো ডক্টর বি এন সরকার। ওনাকে ছাড়া আমি চোখটা দেখাই না কারো কাছে। আর কিছুক্ষণের মধ্যেই ডাক্তারবাবু ঢুকে পড়বেন। তা এখানে কি কি আছে, চশমা, সানগ্লাস, আপনারা দেখতে থাকুন ততক্ষণ।
যতদিন আপনার ফ্রেম থাকবে ততদিনই কালার থাকবে এরকম। যতদিন আপনার ফ্রেম থাকবে ততদিন আপনার কালার থাকবে।
অফ করে নিন। তা আজকে আমি চোখ দেখাতে এসেছি, তা যার কাছে আমি চোখটা দেখাই, যে ডাক্তারের কাছে, তা ডাক্তারবাবু আপনার নামটা একটু বলে দিন।
Doctor B N সরকার.
আচ্ছা, আপনি কোথায় কোথায় বসেন?
আমি এখানে বসি গড়িয়া স্টেশনের কাছে দুটো চেম্বার আছে, আর যাদবপুর সুলেখাতে চেম্বার আছে। Vision line eye care centre নাম।
শুনে নিলেন আপনারা, যে যেখানেই থাকুন না কেন কলকাতা বেসিকে এনাকে দেখাতে পারেন। কবে কবে বসেন সেটাও বলে দিন।
আর গড়িয়াতে সোম বুধ শুক্র ইভিনিংয়ে আসি, আর যাদবপুরে সুলেখা চেম্বারে মঙ্গল বৃহস্পতি শনি ইভিনিংয়ে থাকি। আর গড়িয়াতেও মর্নিংয়ে, মানে রবিবার মর্নিংয়ে পাওয়া যাবে। রবিবার এগারোটা থেকে একটা গড়িয়া ভিশন লাইনে পাওয়া যাবে, গড়িয়া স্টেশনের কাছে এই চেম্বারটা।
আমি এখন দাঁড়িয়ে আছি forty five B bus stand, তাই তো?
Bus stand Vision Plus, এটা আলাদিনের পাশে, মানে আলাদিন রেস্টুরেন্টের পাশেই যে চেম্বারটা Vision Plus নামে, এখানে এখন আমরা দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, ডাক্তারবাবু অনেক পুরনো, আর আমার ছেলে যখন ক্লাস ওয়ানে ওঠে তখন থেকে ডাক্তারবাবুর হাতেই আমি কিন্তু। ডাক্তারবাবু অসংখ্য মানে অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার সঙ্গে যে মিট করতে পেরেছি, আপনি যে টাইমটা দিয়েছেন, অনেক ধন্যবাদ আপনাকে।
কোনো অসুবিধা হলে চলে আসবেন, আমি সবসময় আছি, ফোন নাম্বার দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই, ফোন করে চলে আসবেন। ঠিক আছে, thank you, thank you.
ডাক্তারবাবু তো বেরিয়ে গেছেন, তা পাওয়ারটা আমি একটা নতুন করছি, আর যেটা আমি পরতাম চশমাটা ওইটা তো পরে গিয়ে হাত দিয়ে টুকরো হয়ে গেছে, তা ওইটার উপরে পাওয়ারটা বসাচ্ছে। আপনার নামটা দাদা বলে দিন একটু।
আমার নাম অলোক সরকার।
আর দাদার পাশে যে ভাই আছে তোমার নামটা?
আমার নাম বনি বিশ্বাস। বনি বিশ্বাস।
বনি বিশ্বাস। তা আপনারা এখানে অনেক সেলিব্রিটিরা এসেছে, নামগুলো একটু বলে দিন।
শিলাজিৎ এসছে, রচনা ব্যানার্জি এসছে।
আচ্ছা, শিলাজিৎ দা আমাদের তো আপনারা তো চেনেন, খুবই পুরনো মানুষ আর খুব রসিকিয়ানা ভাবটা ওনার মধ্যে এখনো আছে কি?
হ্যাঁ, ওরে।
আচ্ছা ঠিক আছে, ওনারাও এসেছে। আপনারা যে যেখানেই থাকুন না কেন, অন্তত বলবো অন্তত বেস্ট। আপনারা বিভিন্ন ধরনের সানগ্লাস, চশমা দেখে নিতে পারেন, ভালো ভালো ব্র্যান্ডেড জিনিস আছে, আপনারা নেবেন, আসবেন এখানে। আর ডাক্তারবাবুর কাছে তো অবশ্যই আসতে আমি বলবো, কেন খুব পুরনো আর খুব ভালো মজার মানুষ, আর খুব কম দামের আপনাকে ওষুধ দেবে, কিছু খাওয়ার কিছু লেখা হাইফাই কিছু রেঞ্জের দেবে না। উনি খুবই ভালো ডাক্তার, ওনার কাছে আসুন।
আমাদের হচ্ছে কম্পিউটার দ্বারা এবং অভিজ্ঞ সিনিয়র ডক্টর দ্বারা চোখ চেক আপ করা হয় এখানে। ডাক্তারবাবু খুবই সিনিয়র, আর কম্পিউটার দ্বারা তারপরে ম্যানুয়ালি সমস্তভাবেই আমাদের চেক আপ হয়। চেষ্টা হলো forty five bus stand Garia, ঠিক আছে, গড়িয়া স্টেশন রোড, আলাদিনের পাশে, আলাদিন রেস্টুরেন্ট আছে নাম করা, তার পাশে।
পাশে যে সীতানাথের টাঙিয়ে ঢোকার আগে
আপনারা আসুন সবাই, এখানে সুলভ মূল্যে আপনারা চশমা পেয়ে যাবেন এবং কম্পিউটার দ্বারা সঠিক চক্ষু পরীক্ষা করা হয় অভিজ্ঞ ডাক্তার দিয়ে।
ডাক্তারবাবু কবে কবে বসে সেটা একটুখানি বলে দাও।
বলে মানে সোম বুধ শুক্র,
সোম বুধ শুক্র আছেন, সন্ধে সাতটা থেকে আছেন ডাক্তারবাবু।
সন্ধ্যে সাতটা,
আর সকালে সকালে নেই, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিলে খুবই, হ্যাঁ খুবই এমার্জেন্সি থাকলে তাহলে ডাক্তারবাবু চলে আসে।
সকালে নেই। বা অ্যাপয়েন্টমেন্ট হলে হবে।
যেহেতু আমি অনেক পুরনো বলে ডাক্তারবাবু হয়তো একটু টাইমটা বার করে আমার জন্য এসেছে, তা খুবই ভালো করেছে। কেন বলছি, আমি এই চশমা ছাড়া আপনারা তো জানেন আমি একেবারেই দেখতে পাই না, খুবই অসুবিধা হয়। তা আজকে বাড়ি চলে যাচ্ছি। এইখানে আজকের মতো এইখানেই আমি শেষ করছি ভিডিওটা। আর সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন সবাইকে, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে বন্ধুরা।
এখানে ডাক্তারবাবুর আমি কন্ট্যাক্ট ডিটেলসটা দিয়ে দিলাম, আপনারা কাইন্ডলি সবাই চেকটা করে নেবেন।